নমস্কার, আজ নবমী, সবাইকে জানাই শুভ নবমী। নবমীর সকালটাই আমার শুরু হলো প্রসাদ খাওয়া দিয়ে। মায়ের সকালবেলা পুজো হয়ে গেছে, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখছি এখানে প্রসাদের বাটিতে প্রসাদ রাখা ছিল, আমি সেই প্রসাদই খাচ্ছিলাম। দেন দেখছি এখানে বেগুনি ভাজা আছে, লঙ্কা ভাজা আছে। হ্যাঁ, নবমীর সকালে কি তাহলে পান্তা ভাত খেতে হয় বেগুনি ভাজা দিয়ে? আরে না না, এরকম কোনো নিয়ম নেই। আমার মা যেহেতু এতদিন নিরাম করে এসছে তো, তাই আজকে অনেকদিন পরে পান্তা ভাত খাবে, একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে আর কি। দেন আমি পান্তা ভাত বেগুনি টেগুনি খেয়ে নিজের একটু কাজ করছিলাম, কারণ নিজের তো পড়াশুনো আছে তাই না। আরো যে টুকিটাকি কাজ থাকে সেগুলো গুছিয়ে চলে এলাম ঠাকুর ঘরে। হ্যাঁ, চান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। তো মা এগুলো সব কিনে এনে রেখেছে, আমাকে এখন এগুলো সব কৌটোতে করে ভরে রাখতে হবে, না হলে পিঁপড়ের যা উৎপাত, পিঁপড়ে সব টেনে নিয়ে চলে যাবে গো। তাই আমি আগে জারগুলো সব নিয়ে চলে এলাম, এগুলো সব রেখে দেওয়ার জন্য। আর আজ কিন্তু সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বলাটা ভুল, অষ্টমীর রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। অষ্টমীর রাত বলতে মাঝরাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, সকাল থেকে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। আচ্ছা, তোমাদের ওইদিকে কি নবমীতে বৃষ্টি হয়েছিল? আমাদের এখানে তো খুব বৃষ্টি হয়েছিল, যেমন কথা তেমনই কিন্তু। যে বলেছিল না নবমী দশমী বৃষ্টি হবে, তাই কিন্তু হচ্ছে। নবমীতে তো বৃষ্টি হচ্ছে, আর দশমীতে কি হবে সেটা তো আমরা পরে দেখতে পাবো, দশমীতে বৃষ্টি হয় কি হয় না। বাট আমার কিন্তু মনে হচ্ছে দশমীতেও বৃষ্টি হবে। আচ্ছা, এই বৃষ্টিতে কে কে ঠাকুর দেখতে বেরোনোর প্ল্যান করেও বেরোতে পারলে না নবমীর দিন, তারা কমেন্ট করে বলবে তো। আমার তো কোনো প্ল্যান ছিল না, বাট আমি তো বেরোবো। নতুন নতুন ড্রেস কিনেছি, সেগুলো তো একটু পরতে হবে তাই না বলো? পুজোর জন্য ড্রেস কিনেছি, পুজোতে পরবো না তা আবার হয়? বৃষ্টি হলেও আমি বেরোবো। হ্যাঁ, কোথাও ঘুরতে যাব না, বাট আমাদের এই গ্রামের ঠাকুর দেখতে তো বেরোবো। আর বেরিয়ে দেখছি খাসি দোকানে কি ভিড়টাই না ছিল। দেন আমি চলে এলাম পুজো মণ্ডপে, তখন হচ্ছিল পুজো, কীর্তন হচ্ছিল, সবাই এখানে বসে কীর্তন শুনছিল। তাই আমি এখান থেকে সামনে থেকে যেতে না পেরে পেছনে চলে এলাম, মানে সাইডে চলে এসেছিলাম। এখান থেকে পুজো একটু দেখছিলাম। দেন পুজো হয়ে যাওয়ার পর এখানে সবাইকে প্রসাদ দিচ্ছিল, আর আমিও প্রসাদ নিয়ে নিয়েছিলাম, বাট খাইনি, বাড়িতে এসে সবাইকে দেবো বলে প্রসাদটা হাতে রেখে দিয়েছিলাম। আর মা যে পুজো দিয়েছিল, যেটা আমি আনতে গেছিলাম, সেটা বাবা নিয়ে চলে এসেছে। তো মা এখানে আমাকে প্রসাদটা দিয়ে দিল। বাবার সঙ্গে আমার মণ্ডপে দেখা হয়েছিল, তাই আমি জানি যে বাবা প্রসাদ নিয়ে চলে এসেছে। আমি আর ওখানে খোঁজ করিনি।
বিকেল বেলা দেখো বৃষ্টি হচ্ছে, শুধু দেখো পুরো আকাশ অন্ধকার হয়ে গেছে, কি জোরেই বৃষ্টিটা না। বাট আমি জানি যারা তোমরা প্ল্যান করেছো ঘুরতে যাওয়া, তারা কিন্তু কেউ ক্যান্সেল করনি। এই দেখো, এই হচ্ছে তার নমুনা, কি ভিড়টাই না রাস্তাতে ছিল। কি বলতো, আমাদের মধ্যে বৃষ্টি হচ্ছে হোক, বাট আমরা তো ঠাকুর দেখা বন্ধ করব না, আমরা তো ঠাকুর দেখতে বেরোবোই, তাতে একটু ভিজলে তো ভিজবই। আমার এত খারাপ লাগছিল, সবাই কি সুন্দর সাজুগুজু করে নতুন ড্রেস পরে বেরিয়েছে, আর আমি দেখো কেমন একটা। আমি ফার্স্টে ভেবেছিলাম সবাই হয়তো বেরোবে, বাট বৃষ্টির জন্য অতটা কেউ সাজুগুজু করবে না, বাট আমি তো একদমই ভুল। সবাই কি সুন্দর সাজুগুজু করে কি সুন্দর ড্রেস পরে বেরিয়েছে, আর আমি দেখো সেই শিক্ষক দিবসের দিন যেই নতুন ড্রেসটা পরেছিলাম সেটা পরেই চলে এসেছি। কি আর করবো বলো, বৃষ্টির জন্য আর নতুন ড্রেস আমার পরা হলো না, মানে আমি ইচ্ছে করেই পরলাম না নতুন ড্রেস। দেন বিরিয়ানি দোকানে চলে এসেছিলাম বিরিয়ানি নিতে, কারণ আজ একটু আমিষ খেয়ে নিই, এরপরে তো আবার আমার নিরামিষের পালা চলবে, তাই ভাবলাম আজ একটু বিরিয়ানি নিয়েই নিই। তো বাড়ি আসার সময় বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, আর বাড়ি এসে এই যে সব আমার জিনিসপত্র গোছাতে বসলাম। এই যে দেখো পেন্সিলের শার্পনার দিয়ে আমার চোখে দেওয়ার কাজলটা ঠিক করছিলাম। তো এগুলো সব এখন গোছাতে হবে। আজকের আমার Nabomi vlogটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও।